হরে কৃষ্ণ, শুরু করে দিলাম আজকের একটি ব্লগ। তো যে ব্লগে আপনারা দেখতে চলেছেন আমাদের আজকে বিশ্বেশ্বর প্রভুর আরাধনা, তার সঙ্গে যে চড়ক হয় সেই চড়কের কিছু অংশ দেখুন। আজকে আমাদের গুরুকুঞ্জ আশ্রমে এসেছিলেন এনারা। তো প্রত্যেক বছর চড়কে কিন্তু আসেন। তো আমাদের চড়ক হয়, আমাদের যে পেছনে বারাস্তারা রয়েছে ওখানে আমাদের চড়ক হয়। তো আমরা আগে যখন ছোট ছিলাম তখন চড়ক দেখতে যেতাম। তো যাই হোক, এটা বাড়ি বাড়ি সবার বাড়িতেই আসে, আপনারাও হয়তো জানেন যে আপনাদের বাড়িতেও আসে। তো এখানে এসে এই যে পুজো করছে, পুজো করার জন্য দিতে হয় যেটা, যে হলুদ, হলুদ জল, একটা হলুদ জল করে দিতে হয়, আর তার সঙ্গে হচ্ছে দুলপা এগুলো দিতে হয়, তার সঙ্গে চাল, আলু এগুলো দিতে হয়। তো দিয়ে দেওয়ার পর আবার ভাইদের নাম বলতে হয়। যেমন আমার বাবা রয়েছেন আর কাকুর নাম, দুজনের বলে ভাই ভাইয়ে জয়যুক্ত হোক, এরকম একটা ভাষা ওনারা বলে থাকেন। তো এটা আমি মেয়েদের নাম কখনোই শুনিনি। আর না, এনাদের সঙ্গে এই যে ঢাকি রয়েছেন, ঢাকি তালে তালে বাজনা বাজাবে, আর তার সঙ্গে সেজে আসতো কিছু শিব, দুর্গা, এগুলো সেজে আসতো, সেজে নাচ হতো। আমরা আগে দেখেছিলাম, এখন তো কিছুই নেই, নাচ গান কিছুই নেই, একেবারে ফাঁকা, কেউ নেই। তো আগে আগে হতো, যাই হোক। তো আমাদের আশ্রমেও দেখুন এসেছেন, কিছু অংশ দেখে নিন, এই যে বলছে।
ওইখানে চড়ক হয়,
না, আমাদের চড়ক হয়।
ও এমনি জল ঢালা,
জল ঢালা হবে আর রাত্রেবেলা তো যেমন রাখছি আনা হয়, পুজো হবে। যাবেন সবাই? হ্যাঁ।
আমাদের গুরুকুঞ্জ আশ্রমে আরতি কীর্তনের পর শুরু হয়ে গেল আমাদের নীল পুজো। মানে আজকে তো নীলের বার, তো নীলের বারে সেই পুজো কিন্তু শুরু হয়ে গেল। আর শুরু হয়েছে রাত্রির থেকে, প্রায় রাত্রি 9টা নাগাদ পুজোটা শুরু হবে। তার আগে যে নাম সংকীর্তন সেগুলো কিন্তু হচ্ছে। সমস্ত ভক্ত দেখুন এখানেই বসে রয়েছে। তো আজকে সবাই আমাদের সকলেই বৈষ্ণব জগতে আপনারা সকলেই জানেন যে আমাদের ভোলানাথ হচ্ছে একদম বৈষ্ণব চূড়ামণি। তো সেই জন্য ওনার আরাধনা ভক্ত সমাজের কাছে একটা বিরাট বড় পাওয়া। তো আজকের দিনে আমরা একটা সুযোগ পেয়েছি ওনাকে স্মরণ করার, ওনার নাম কীর্তন করার। তো সেই সুযোগটা অবশ্যই ছাড়া উচিত না। তো সেই জন্য তারপর আজকে আমার বাবা রয়েছে আশ্রমে, আজকে আমার বাবা রয়েছে। তো সেই জন্য বাবা তো একটু বিশ্বেশ্বরের কথা তো উনি একদম শ্রবণ আমাদের করাবেনই, সেটা আমরা জানি। বাবা থাকলে বিশ্বেশ্বর প্রভুর কথা স্মরণ করান, আর না হলে তো আমরা এক টানা ওনার কীর্তন পরিবেশন করি। তো আজকে যেহেতু বাবা রয়েছেন তাহলে কিছু কথা অবশ্যই তো শুনতে পাবো, কিন্তু আমি ব্লগে দিতে পারছি না, ব্লগে দেবো না, আলাদা করে আপলোড দিয়ে দেবো, ঠিক আছে?
হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে।
এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
জীবনে মরণে জনমে জনমে রাখিব হিয়ার মাঝারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। প্রভু সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। বহুজনি ভ্রমি প্রভু এসেছি ফিরে, রাখো আপন কোলে। বহুজনি ভ্রমি প্রভু এসেছি ফিরে, রাখো আপন কোলে। তোমারও আদেশে ফিরি দেশে দেশে, তোমারই সেবারি তরে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।